আসসালামু আলাইকুম। তো আজ আমি চিকেন বিরিয়ানি বানাচ্ছি। তো চিকেনটাকে মশলা দিয়ে আদা রসুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সিটি মেরে নিয়েছি দুটো। তো মাংসগুলো তুলে এতে দিয়ে দিচ্ছি, বিরিয়ানি মশলাগুলো দিয়ে দিচ্ছি। শর্টে কাটে দেখাচ্ছি, বেশি বড় করে দেখালে অনেক ভিডিও হয়ে যাবে। তো মিঠা আতর দিয়ে দিচ্ছি, টক দই দিয়ে দিচ্ছি। তো এই মাংসটা একবার মিক্স করে নেব। এই যে মাংসটা মিক্স করে নিচ্ছি। তো আলুগুলো আলাদা কুকারে সেদ্ধ করে ফার্স্টে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে জাফরান দিয়ে নুন দিয়ে ভেজে নিয়ে কুকারে সেদ্ধ করে এর ওপরে দেওয়া হয়েছে। এই যে মাংসের ঝোলটা দেখছেন, এটা ছেঁকে এই চা ছাঁকনি করে ছেঁকে দেব। এই যে ভাতটা এই মাংসের ওপরে দিয়ে দেব। এই যে কেওড়ার জলটা দিয়ে দিচ্ছি। তো এরপরে কেওড়ার জল দেওয়া হয়ে গেছে। তো এই ঘিটা দেব, ঘিটা এরম করে পুরো ভাতে আরও দেবো। তো ঘিটা দেওয়া হয়ে গেছে। ঘিগুলো দেওয়ার পরে দেখুন গলে গেছে ভাতের সাথে। তো জাফরানটা দিয়ে দিচ্ছি। তো দেখুন দু রকম জাফরান দিয়েছি। তো এবারে পেঁয়াজ ভাজা দেবো ওপরে, দিয়ে দমে দিয়ে দেবো। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, চিনি দিয়ে দিচ্ছি হালকা করে, দিয়ে হালকা মেখে নেব। তো পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি। তো বিরিয়ানিটা রেডি। ঢাকনাটা চাপা দিয়ে দেবো, দমে দেবো। ঢাকনাটা চাপা দিয়ে দমে দিচ্ছি, আধা ঘন্টা দমে দেব। তো বিরিয়ানি দমে হয়ে গেছে, দেখুন ভাপ বেরোচ্ছে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন যদি ভালো লাগে তবে। তো রাখি বন্ধুরা।